আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বলবেন, লা মাউতা বাদু, ও জাহান্নামীরা, তোমরা জাহান্নামের আগুনে জ্বলতে থাকো, আজকের পর থেকে আর তোমাদের কোনো মৃত্যু হবে না। জান্নাতীদের আর মৃত্যু নাই, জাহান্নামীদেরও আর কি নাই, মৃত্যু নাই। জাহান্নামীরা আগুনে জ্বলতে থাকবে আর জান্নাতীরা অসংখ্য অগণিত অফুরন্ত নাজ নিয়ামতের মধ্যে আনন্দ ফুর্তি করতে থাকবে। সকলেই বলি আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। এবার জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, মৃত্যু কারোরই নাই। জান্নাতীরা জান্নাতের মধ্যে যত নাজ নিয়ামত আছে, জান্নাতে কি আছে এটা আজকের বয়ানে সম্ভব না, এই দুই চার দুই এক ঘন্টায় বলা সম্ভব না জান্নাতের নিয়ামত। বাকি জান্নাতীরা জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে। হঠাৎ একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল ফেরেশতাকে ডাক দেয়া বলেন, ও জিব্রাইল, তুমি এক কাজ করো, সমস্ত জান্নাতীদের মধ্যে ঘোষণা দিয়ে দাও, জান্নাতের মধ্যে দারুস সালাম একটা জান্নাত আছে, ওই জান্নাতের মধ্যে একটা কনফারেন্স হবে। বলেন সুবহানাল্লাহ। একটা মাহফিল হবে। আজকে মারকাজুল উলুম মাদ্রাসার মাহফিল আছে না, হইতেছে না? মাহফিলে বক্তা আছে, সভাপতি আছে, প্রধান অতিথি আছে, প্রধান মেহমান আছে, আপনারা শ্রোতা মণ্ডলী আছেন, ওলামা ইকরামরা আছে, আছে না নাই? বিভিন্ন কোয়ালিটির মানুষ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে নিয়ে এইরকম দারুস সালাম জান্নাতের মধ্যে একটা মাহফিল করবেন, কনফারেন্স করবেন। সবাই বলি সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দা বলবেন, রব্বুল আলামিন, আমি কি ঘোষণা করব জান্নাতীদের মধ্যে, আপনি আমাকে একটু শিখাইয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হযরত জিবরাইলকে শিখাইয়ে দিবেন, ও জিবরাইল, এই যে মারকাজুল উলুম মাদ্রাসার মাহফিলের প্রচার মাইকে তিন চার দিন হয় হইছে কি হয় নাই? বলেন হইছে কি হয় নাই? মাদ্রাসার মাহফিলের মাইকিং হয় নাই? পোস্টারিং হয় নাই? এইরকম আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে শিখিয়ে দিবেন, জিব্রাইল তুমি সমস্ত জান্নাতে ঘুরে ঘুরে জান্নাতীদের মধ্যে ঘোষণা করে দাও, আগামী শুক্রবার, কিবার? আগামী শুক্রবার দারুস সালাম জান্নাতের মধ্যে কনফারেন্স হবে। ওই কনফারেন্সে, ওই মাহফিলে স্বয়ং সভাপতির আসন গ্রহণ করবেন স্বয়ং মহান রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। স্বয়ং মহান রব্বুল আলামিন থাকবেন সভাপতি, প্রধান অতিথির আসন গ্রহণ করবেন ওই দিন আকায়ে নামদার তাজদার মদিনা সরওয়ারে দো আলম আমাদের পয়গম্বর জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
ওই দিনের কনফারেন্সে বিশেষ অতিথি হিসাবে ওই মাহফিলে কনফারেন্সে উপস্থিত থাকবেন হযরত আদম থেকে ঈসা পর্যন্ত আল্লাহ পাক যত নবী আর রাসূলদেরকে পাঠাইয়াছিলেন, ওই জায়গায় বিশেষ অতিথি হিসাবে তারা থাকবেন এবং সম্মানিত অতিথি হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যারা ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস আলেম ছিল, এদেরকে সম্মানিত অতিথি হিসাবে তাদের আসন গ্রহণ করবে। এরপর জনসাধারণ জান্নাতের মধ্যে ওই কনফারেন্সে উপস্থিত হওয়ার জন্য ঘোষণা করতে বলবেন। এই ঘোষণা শোনার পর হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি তার খুতুবাতে খুতুবাতের মধ্যে ঘটনাটা এইভাবে উল্লেখ করেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে ঘুরবেন আর মাইকিং করতে থাকবেন, ঘোষণা দিতে থাকবেন। কি ঘোষণা দিবেন? এত ধারা সকল জান্নাতবাসীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী শুক্রবার দারুস সালাম জান্নাতের ভিতরে এক বিশাল কনফারেন্সের আয়োজন করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। উক্ত কনফারেন্সে সভাপতির আসন গ্রহণ করবেন স্বয়ং মহান রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। উক্ত কনফারেন্সে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন স্বয়ং সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের সরদার আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সমস্ত নবী এবং রাসূলগণ, এবং সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নবীর ওয়ারিস ওলামায়ে কেরামগণ। সুবহানাল্লাহ। উক্ত আগামী শুক্রবারের ইসলামী কনফারেন্সে সকল জান্নাতবাসীদেরকে উপস্থিত হওয়ার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে। মোহতারাম হাজরিন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিতে থাকবেন জান্নাতের মধ্যে। ঘোষণা ঘোষণা হইতে দেরি, জান্নাতের দারুস সালাম জান্নাতের মধ্যে সমস্ত জান্নাতবাসীরা প্রবেশ করতে থাকবে, একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। জান্নাতটা তেল ধরার মতো জায়গা থাকবে না, কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। ওই যে মহান রব্বুল আলামিনের কনফারেন্স ঘোষণা হয়েছে, সমস্ত জান্নাতবাসীরা উপস্থিত। এবার শুধু স্টেজে যেই সমস্ত লোকেরা, এরা হলো অনুপস্থিত। এক এক করে এক এদের আসন গ্রহণ করার পালা চলে আসবে। দারুস সালাম জান্নাতের ময়দানটা কানায় কানায় পরিপূর্ণ। সমস্ত জান্নাতবাসীরা যা যার আসন গ্রহণ করে বসে গেছে। এবার এই স্টেজে যেই সকল আসনগুলো খালি এক এক করে পূর্ণ হওয়া শুরু হবে। এবার সমস্ত আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত লক্ষাধিক পয়গম্বরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন। এই সকল বিশেষ অতিথিবৃন্দরা, প্রধান অতিথি আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবদোলার মতো বরের মতো করে সাজায়া সময় ইস্তেকবাল জানায়া স্বাগতম জানায়া আমাদের নবীকে সমস্ত নবীরা স্বাগতম সম্ভাষণ জানায়া স্টেজে নিয়ে আইসা প্রধান অতিথির আসনে বসায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন আমাদের নবীজি, বিশেষ অতিথির আসনগুলো গ্রহণ করবেন অন্যান্য নবী আর রাসূলরা। সম্মানিত অতিথির আসনগুলো গ্রহণ করেছেন ওলামায়ে কেরামরা, যারা নবীর ওয়ারিস গ্রহণ করেছেন। এবার একটা মাত্র চেয়ার ফাঁকা, সভাপতির আসন। সভাপতির আসনটা এখনো পর্যন্ত ফাঁকা। সমস্ত জান্নাতবাসীরা এবার জান্নাতবাসীরা তাকায় আছে সভাপতির আসন আল্লাহ পাক কিভাবে গ্রহণ করবেন। সবাই অপেক্ষার প্রহর গুনতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘক্ষণ অপেক্ষার প্রহর গুনের পর স্বয়ং আল্লাহ তাআলা নিজে সভাপতির আসন সত্তর হাজার নূরের পর্দা পর্দা সত্তর হাজার নূরের পর্দার ভিতর দিয়া আল্লাহ তাআলা ওই সভাপতির আসন গ্রহণ করবেন। বলেন সুবহানাল্লাহ। এবার মাহফিল পরিপূর্ণ, প্রধান অতিথি উপস্থিত, সভাপতি উপস্থিত, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত, সম্মানিত উপস্থিত অতিথিবৃন্দ উপস্থিত এবং আম জনগণ যারা জান্নাতি তারাও জান্নাতের ওই ময়দানে উপস্থিত কনফারেন্সে। এবার সমস্ত সকলেই উপস্থিত, কার্যক্রম শুরু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বলবেন, আজকের এই কনফারেন্সের আলোচনা শুরু করব আমি, শেষও করব আমি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের এই কনফারেন্স মাহফিল শুরু করব আমি, শেষ করব আমি স্বয়ং আল্লাহ পাক। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার নিজের কিছু গুণ কীর্তন নিজেই গাবেন। নিজের কিছু গুণ কীর্তন নিজেই গাওয়ার পর আমাদের প্রধান অতিথি বিশ্বনবী পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু বলার জন্য অনুমতি দেওয়া হবে। আমাদের নবীজি পয়গম্বর আরবি সমস্ত নবীদের পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণ কীর্তন করবেন, প্রশংসা করবেন, লম্বা বয়ান করে শেষ করবেন। এবার আল্লাহ তাআলা সমস্ত জান্নাতীদেরকে একটা প্রশ্ন ছুড়ে দিবেন, ও জান্নাতীরা, তোমরা যেই সকল নিয়ামত দুনিয়াতে পাওয়ার কথা ছিল সব কিছু পেয়েছো কিনা, আজকে আমি তোমাদের কাছ থেকে জানতে চাই। সুবহানাল্লাহ।
সমস্ত জান্নাতীর এবারে ডাকটা বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে আমরা যা কিছুর ওয়াদা শুনেছিলাম, ওয়াজের ময়দানে কোরআন ও হাদিসে যা কিছু শুনেছিলাম, পড়েছিলাম, আমরা আমাদের আমরা আমাদের প্রাপ্যগুলো পেয়ে গেছি। জান্নাতের মধ্যে এমন কোনো জিনিস নাই যেটা আমরা পাই নাই, দুনিয়াতে শুনছি কিন্তু পাই নাই, এমন কোনো জিনিস নাই। আল্লাহ পাক ডাকটা বলবেন, ও জান্নাতীরা, একটু একটু খেয়াল করে, একটু চিন্তা ভাবনা করে বলো, দেখো আরো কোনো জিনিস পাওয়ার আছে কিনা, জান্নাতের মধ্যে সুযোগ আছে। আমি স্বয়ং আল্লাহ আজকে উপস্থিত তোমাদেরকে সুযোগ দিলাম, চিন্তা ভাবনা করে দেখো। জান্নাতীরা হাজারো চিন্তা করবে, চিন্তা করে পারবে না কি ও কি এখনো এখনো পায় নাই, কি নিয়ামত এখনো পর্যন্ত জান্নাতের নাজ নিয়ামত পায় নাই। বলবে আল্লাহ সবই পেয়েছি। আল্লাহ বলবেন না জান্নাতীরা, আবার চিন্তা ভাবনা করে দেখো এখনো পর্যন্ত কি নিয়ামত পাও নাই, তোমাদেরকে আবারও সুযোগ দেওয়া হলো। এইবার সুযোগ খুঁজতেছে সমস্ত জান্নাতবাসীরা হয়রান পেরেশান। আল্লাহ পাক যেহেতু বারবার বলতেছেন অবশ্যই কোনো না কোনো নিয়ামত আছে, কিন্তু আমরা তো বলতে পারতেছি না আজকে কি নিয়ামত বলতে পারতেছি না। সবাই ঘামে ঘেমে যাবে, পেরেশান হয়ে যাবে। রব্বুল আলামিন যখন প্রশ্ন ছুড়ে দিবেন, প্রধান অতিথি আমাদের নবীজি, উম্মতের দরদি নবী, যখন জান্নাতীদেরকে আল্লাহ তাআলা প্রশ্ন করে ঠেকাইয়া দিছে, আমাদের নবী যেখানেই আমরা ঠেকবো সেখানেই আমাদের নবী সুপারিশ। পুলসিরাতের ব্রিজের গোড়ায় ঠেকে যাব, আমাদের নবীজি সেখানেও সুপারিশ করবেন। মিজানের পাল্লায় ঠেকে যাব, সেখানেও সুপারিশ। জাহান্নামের মধ্য থেকেও সুপারিশ। এবার প্রধান অতিথি বিশ্বনবী পয়গম্বর আরবির চোখের কোণার মধ্যে পানি চলে আসবে, তার উম্মত জান্নাতীরা প্রশ্নের জবাব দিতে পারতেছে না। আমাদের নবীজির কান্না শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা পাশে থেকে বলবেন, নবীজি বহু ক্রন্দন করেছেন, দুনিয়ার জমিনে অনেক ক্রন্দন করেছেন, আজকে আপনার কান্নার সময় নাই, আপনি কান্না করতে পারবেন না, আপনি কান্নার এক ফোঁটা পানি আজকে জমিনে ফেলতে পারবেন না। তেষট্টি বছর জীবনে বহু কান্না করেছেন, আজকে কান্নার সময় না। ও নবী, আপনার সুখের জন্য আমি সব করতে পারি, আপনি আজকে কাঁদতে পারবেন না। এবার সমস্ত জান্নাতবাসীরা পেরেশান হয়ে যাবে, না জানি কি এমন জিনিস আল্লাহ পাক বারবার প্রশ্ন করতেছেন, জবাব দিতে পারতেছি না। এবার কি হবে, সমস্ত জান্নাতীরা হতবাক হয়রান, কি এমন নিয়ামত যেটা পাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার প্রশ্ন করতে থাকবেন। এবার আল্লাহ তাআলা বিশ্বনবী পয়গম্বর আরবি বলবেন, ওগো আল্লাহ, আমার জান্নাতীরা আপনার প্রশ্নের জবাব দিতে পারতেছে না, আমাকেও জবাব দেওয়ার অনুমতি দিচ্ছেন না গো আল্লাহ, আমি আপনার কাছে একটু সুপারিশ করি, আমার যারা ওয়ারিশ, নবীদের ওয়ারিশ, ওলামায়ে কেরাম যারা সম্মানিত উপস্থিতি আজকের মাহফিলের আসন গ্রহণ করেছেন, আপনি একটু তাদেরকে অনুমতি দেন, তারা একটু এই প্রশ্নের জবাবটা দিয়ে দে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলবেন, বিশ্বনবী আপনি প্রধান অতিথি যেহেতু আমাকে রিকোয়েস্ট করেছেন, আমাকে আমাকে যেহেতু অনুরোধ করেছেন, ঠিক আছে আমি ওলামায়ে কেরামদেরকে অনুমতি দিলাম। আপনার ওলামায়ে কেরাম যারা নবীর ওয়ারিস তারা প্রশ্ন করবে, এই প্রশ্নের জবাব দিয়ে দেখ। এবার সম্মানিত আসন থেকে ওলামায়ে কেরামরা যে বলবেন, ও জান্নাতবাসীরা, তোমরা কেমনে ভুলে গেলা? তোমরা তো দুনিয়া থাকতে শুনেছিলা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যত নিয়ামত রাখছেন, সমস্ত নিয়ামতের মধ্যে সব চাইতে বড় নিয়ামত হলো আল্লাহ পাকের দিদার। সুবহানাল্লাহ। হুর গিলমান জিতনে নিয়ামত হায় তু, হুর গিলমান জিতনে নিয়ামত হায় তু, সবসে বেহতর নেমত দীদার তু, সবসে নিয়ামত সবসে বেহতর নেমত দীদার তু। বলে জান্নাতের মধ্যে হুর গিলমান সহ যত নিয়ামত আছে, সমস্ত নিয়ামতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো আমার আল্লাহকে দেখা। ওলামায়ে কেরামরা বলবেন, ও জান্নাতীরা, তোমরা আল্লাহর কাছে প্রশ্ন করো, ও আল্লাহ দুনিয়াতে তোমাকে দেখতে পারি নাই, দুনিয়াতে তোমাকে দেখার সুযোগ হয় নাই গো আল্লাহ। ওলামায়ে কেরামের মুখে শুনেছি, ওয়াজ মাহফিলে গিয়েছি, ঠান্ডার মধ্যে ওযু করে নামাজ বানাইছি শীতের দিনে তোমাকে দেখার জন্য। ওয়াজ মাহফিলে রাত্রের বেলায় গিয়েছি, তোমাকে জান্নাতের মধ্যে দেখবো এই আশায় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, জান্নাতের মধ্যে তোমাকে দেখতে পারবো গো আল্লাহ। আয় আল্লাহ, অন্তরের মধ্যে দলের মহাব্বতের জায়গা দেই নাই, আওয়ামী লীগের জায়গা দেই নাই, বিএনপির জায়গা দেই নাই, জাতীয় পার্টির জায়গা দেই নাই, অন্তরের মধ্যে একমাত্র তোমার ভালোবাসার জায়গা দিয়েছিলাম গো আল্লাহ। আয় আল্লাহ, আশা ছিল জান্নাতের মধ্যে তোমাকে দেখব, এত কষ্ট করেছি, হালাল ভাবে চলি নাই, হারাম হালাল ভাবে চলেছি, হারাম পথে যাই নাই। হারাম পথে উপার্জন করলে মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারতাম, কিন্তু হালাল পথে চলেছি, ডাল ভাত খেয়ে দিনাতিপাত করেছি, উদ্দেশ্য ছিল জান্নাতের মধ্যে তোমাকে দেখবো গো আল্লাহ। ও আল্লাহ, আজকে প্রশ্ন তোমার কাছে, জান্নাতের মধ্যে তোমাকে দেখার কথা, আজকে কেন তুমি সভাপতির আসনে সত্তর হাজার পর্দার আড়াল থেকে তুমি কেন আসন গ্রহণ করলা? আল্লাহ, তুমি তোমার চেহারার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরাও, তোমাকে দেখে আমাদের দিলের মজা, দিলের আকাঙ্ক্ষা নিবারণ করব। ওলামায়ে কেরাম যখন এই প্রশ্নের জবাব শিখিয়ে দিবেন, জান্নাতীরা যখন আল্লাহ পাককে প্রশ্ন করবে, আল্লাহ তোমার চেহারার সামনে সত্তর হাজার পর্দা কেন, পর্দাটা সরাও তোমাকে দেখব। এবার আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার চেহারার সামনে থেকে সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার পর্দা এক এক করে যখন সরে যাবে, আল্লাহ তাআলা নুরাজি চেহারা জান্নাতবাসীরা যখন দেখবে, একবার আল্লাহকে দেইখা সেজদায় পইরা সত্তর হাজার বছর এক সেজদায় পার করে দিবে। সুবহানাল্লাহ।
মোহতারাম হাজরিন, এই ঘটনা শাইখুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি ঘটনা তার খুতুবাতের মধ্যে আইনা যেই কথা বুঝাইতে চায় সেটা হলো, ও জান্নাতবাসীরা, ও দুনিয়ার মানুষ, তোমরা জান্নাতে যাওয়ার পর দুনিয়াতে তো ওলামায়ে কেরামের দরকার আছে না নাই? বলেন আছে না নাই? বাচ্চা হইলে আজান দেওয়ার দরকার আছে না নাই? বিবাহের সময় দরকার আছে না নাই? মানুষ মারা গেলে জানা যায় ওলামায়ে কেরাম দরকার আছে না নাই? কি বলেন, দরকার আছে না নাই? কারি তৈয়ব সাহেব বলেন, দুনিয়াতে ওলামায়ে কেরামের পদে পদে দরকার আছে, জান্নাতে যাওয়ার পরে যেন জান্নাতের এই কথা বলতে না পারে, হুজুর দুনিয়াতে আপনার প্রয়োজন ছিল, জান্নাতে আপনার আর দরকার নাই। এই জন্য আল্লাহ তাআলা এই প্রশ্ন করে আটকায় দিবে। এই প্রশ্নের জবাব সাধারণ জান্নাতীরা দিতে পারবে না, ওলামায়ে কেরামরা এই প্রশ্নের জবাব দিবেন। কারি তৈয়ব সাহেব বলেন, এটা হলো ওলামায়ে কেরামের সম্মান, জান্নাতের মধ্যে বিশেষ মেহমান হিসাবে ওলামায়ে কেরামরা থাকবে। মুহতারাম হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, এইরকম জান্নাতের ময়দানে আমার আপনার একটা সন্তান ওলামায়ে কেরামের আসনে সম্মানিত অতিথি হয়ে জান্নাতের মধ্যে কনফারেন্সে অতিথি হোক, আমরা চাই কি চাই না? চাই কি চাই না? তাহলে আমাদের দুইটা চারটা সন্তানের নাতিপুতি যায় স্কুল কলেজে পড়ান, কিন্তু কমপক্ষে একটা হইলেও মাদ্রাসায় দিয়া হাফেজ বানান, আলেম বানান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের ওই কনফারেন্সে বিশেষ মেহমান হিসাবে থাকবে, আমার আপনার জন্য নাজাতের জরিয়া হবে। ঠিক কিনা বলেন? এই জন্য বিশ্বনবী বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান, বলে তুমি আলেম হও, আলেম হইলে এই মর্যাদা, জান্নাতের মধ্যে তুমি বিশেষ মেহমান হয়ে থাকবা। যদি আলেম হওয়ার সুযোগ না থাকে তাহলে মুতাআল্লিমান আজকে থেকে তুমি ছাত্র হয়ে যাও। যদি ছাত্র হওয়ার সুযোগ না থাকে তাহলে মুঈনান, তুমি যেখানে আলেম হয়, যেখানে হাফেজ হয় সেখানে সহযোগিতা করো। কেমনে সহযোগিতা করবা? ছেলে দিয়ে সহযোগিতা করবা, মেয়ে দিয়ে সহযোগিতা করবা, নাতিপুতি দিয়ে সহযোগিতা করবা, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবা, দান দক্ষিণা দিয়ে সহযোগিতা করবা, বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করো। আল্লাহর রাসূল বলেন আও মুঈনান, সন্তান সন্ততি যদি মাদ্রাসায় পড়ানোর মতো সুযোগ না থাকে, মাদ্রাসায় যারা পড়ে মাদ্রাসায় সহযোগিতা করো। বলে সহযোগিতা করার মতো তোমার সামর্থ্য নাই, আও মুহিব্বান, যারা মাদ্রাসায় পড়ে পড়ায় ওলামায়ে কেরাম ছাত্র, এদেরকে তুমি ভালোবাসো, মহাব্বত করো। ওয়ালা তাকুন খামিসান, রাসূল বলেন এক নম্বর আলেম হও, নইলে ছাত্র হও, নইলে এই আলেম ওলামা যেখানে তৈরি হয় সেখানে সহযোগিতা করো। যদি সুযোগ না থাকে তাহলে তুমি তাদেরকে মহাব্বত করো, ভালোবাসো। মাদ্রাসার ছাত্রের মাথায় হাত বুলায় দাও, আলেমদেরকে সম্মান করো, সালাম দাও, ভালোবাসো। এই চার তরিকার মধ্যে থাকো, চার দলের মধ্যে থাকো। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম নম্বর হয়ে নাই, চারটার বাইরে যায় না, ফাতাহলিকু, তাহলে তুমি ধ্বংস হয়ে যাওয়া। এই জন্য মোহতারাম হাজিরিন, আমি সংক্ষেপে মেহমান চলে আসে, যে কথা বুঝাইতে চাই, মারকাজুল উলুম আল ইসলাম মাদ্রাসা আপনাদের চর এলাকার মাদ্রাসা।